সব কিছুর একটা নিয়ম কানুন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছেন, কেন বানাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ পাকের ইবাদত কেমনে করব সব কিছু নিয়ম কানুন আমাদেরকে বলে দিয়েছেন। কিভাবে রুকু করবেন, কিভাবে সেজদা করবেন, কিভাবে ওযু করবেন, সব কিছু মালিক আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহর হাবিবের মাধ্যমে তরিকা অনুযায়ী প্র্যাকটিক্যাল ভাবে আমাদেরকে দেখাইয়া দিয়েছেন। একটা মানুষ পরিপূর্ণ হইতে গেলে কিভাবে চলতে হবে সবকিছু মালিক আমাদেরকে দেখাইয়া দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, মানুষকে আমি বানাইলাম আমার ইবাদত করার জন্য। মানুষ যে বানাইলাম তার শরীরের একটা হক আছে। মানুষকে যে আমি বানাইলাম তার শরীরের একটা হক আছে। এই হকটা কি? এই হকটা হলো মানুষ ইবাদত বন্দেগী করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, জিকির আজগার করবে, হক কথা বলবে, আল্লাহ তাআলা যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলবে, যেভাবে চলার জন্য নিষেধ করেছেন সেইভাবে চলবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলবে। এটা হলো মানুষের জীবনের পায়া থেকে মাথা পর্যন্ত, এটা হলো মানুষের হক, এটা হলো মানুষের হক। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আবার তোমরা যে মাল কামাইবা, এই মাল কামানোরও তোমাদের জন্য একটা হক আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিছি।